আসসালামু আলাইকুম। আমার তেমন জ্ঞান নেই, যতটুকু জ্ঞান আছে তার মধ্যে আমি বলতে পারি। হয়তো আমার কথা আপনারা বিশ্বাস করবেন না, কারণ যেহেতু আমি একজন ছোট ইউজার। যারা বড় বড় সেলিব্রিটি তাদের কথা অনেকেই মানে। আমিও এক সময় অনেকের পিছনে গিয়েছি, তাতে কোনো লাভ নেই। রাত হলে বসে লাইফের আড্ডা। এই লাইফের আড্ডাতে আমাদের কোনো লাভ নেই। ওদের টার্গেট হচ্ছে নিজেদের মানে মনিটাইজেশনে হচ্ছে ইনকাম করা। রাত হলে ডাকবে আপনাদেরকে, আসুন শেয়ার করুন, লাইক করুন। আসলে এতে কিন্তু এই দুইটা একটা স্টার পাওয়ার জন্য আমরা যা কিছু করি, আমাদেরকে প্রলোভন দেয়া হয় যে স্টার পাবেন, আসুন আমার এই চ্যানেলে শেয়ার করুন, যত শেয়ার করবেন তত স্টার পাবেন। আসলে মূলত কিন্তু সকলে স্টার পায় না, ঠিক আছে? তো ওই সময়টা যদি আমরা নিজে যদি মেধা খাটে একটা কন্টেন্ট তৈরি করি, ভিডিও তৈরি করি, আমি মনে করি সেটাই ভালো। তাই অন্যদের পিছনে না ছুটে গিয়ে নিজের সময়টা নিজের কাজে লাগাই।